ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাস চলছে আর এই শ্রাবণ মাস আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেবদেব মহাদেবের বলা হয় এই শ্রাবণ মাস মহাদেবের শ্রাবণ মাস। আর এই শ্রাবণ মাসে মহাদেবকে সন্তুষ্ট করার জন্য, শিবলিঙ্গে জল অর্পণ করার জন্য দূর দূরান্ত থেকে মানুষ মন্দিরে, বাড়িতে শিব পুজো করে থাকেন। তো আমরা কি জানি এই শ্রাবণ মাস কেন বলা হয় মহাদেবের মাস, কেন বলা হয় শিবের মাস? কেনই বা আমরা গোটা শ্রাবণ মাস উপোস করি, সোমবার উপোস করে পুজো করি, অনেকেই গোটা শ্রাবণ মাস ধরে নিরামিষ খায়। কিন্তু আমরা অনেকেই জানি না বন্ধুরা যে এই শ্রাবণ মাসকে কেন বলা হয় মহাদেবের মাস। তো চলুন আজকে আমরা জেনে নিই এবং সেই বিষয়ে আলোচনা করি যে শ্রাবণ মাস কেন বলা হয় আমাদের মহাদেবের মাস, শিবের মাস। বন্ধুরা, বলার আগেই বলি যে আমার যদি বলার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসকে দেবাদিদেব শিবের মাস বলে মনে করা হয়। পুণ্যার্থীরা শ্রাবণের প্রতি সোমবার শিবের জন্যে ব্রত পালন করেন। সাধারণত মাসভর চলে নানা ধর্মীয় রীতি পালন। মন্দির ছাড়াও বাড়িতেও বাড়িতে পুজো হয় মহাদেবের। দেশের ভিন্ন প্রান্তে ভোলে বাবার মাথায় জল ঢালতে ভক্তদের সমাগম হয়। উপবাস করে শিবের মাথায় গঙ্গা বা দুধ জল ঢালেন শিব ভক্তেরা। বিশ্বাস করা হয় এই মাসে ভক্তি মনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন ও মনোবাঞ্ছা পূরণ করেন। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায় বলায় শিবকে কিন্তু আরেক নাম হচ্ছে নীলকণ্ঠ। আমরা সামান্য একটু বিষের ছোঁয়াতে ছটফট করি, আর সমুদ্র মন্থনের সেই হলাহল মহাদেব তার গলায় ধারণ করেছিলেন, পান করেছিলেন আমাদের এই সংসারকে বাঁচানোর জন্য। তার কি জ্বালা, কি যন্ত্রণা সেই সময় আমরা নিশ্চয়ই আজ অনুভব করতে পারি।
ঠিক সেই সময় দেবী পার্বতী তার স্তনদুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এইভাবেই সৃষ্টি রক্ষা করেছিলেন mahadev, তাই তাকে কিন্তু সৃষ্টির রক্ষাকর্তা বলে। আর এই শ্রাবণ মাসে তাই অঝোরে আমাদের প্রকৃতি, আমাদের আকাশ থেকে অঝোরে শ্রাবণের ধারা বয় এই মহাদেবকে শান্ত করার জন্য, মহাদেবকে এর যে জ্বালা যন্ত্রণা জুড়োনোর জন্য। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে কেন মহাদেবের এই শ্রাবণ মাসকে বলা হয় মহাদেবের মাস। কারণ এই শ্রাবণ মাসে কিন্তু mahadev এর জ্বালার যন্ত্রণাকে থামানোর জন্য, একটু জুড়োনোর জন্য আমরা জল অর্পণ করে থাকি মহাদেবের শিবলিঙ্গে। সারা বছর shivpuja করা হলেও এই মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পূজা করা প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হলো প্রদোষকাল। এই দিন শিবের ভক্তরা মহাদেবকে পুজো করলে মনের সব ইচ্ছে পূরণ হয় বলে ধারণা। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের গুরুত্ব রয়েছে অপরিসীম। হিন্দু মতে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এ মাসেই shiv বিশেষভাবে পূজিত হন। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের উপাসনা করে থাকেন, ব্রত ও উপবাস পালন করে থাকেন। মনে করা হয় এমনটা করলে mahadev ভক্তদের উপর আশীর্বাদ বর্ষিত করেন। সারা বছর shivpuja করা হলেও এই মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পূজা করার প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হলো প্রদোষকাল। শিব মন্দিরে তো বটেই, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও শিবের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গা জল, দুধ দিয়ে রুদ্রাভিষেক করে শিবের পূজা করা হয়, আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে জলাভিষেক করলেও মনোবাঞ্ছা পূরণ হয়। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে কোনো ত্রুটি রাখেন না। কিন্তু শ্রাবণ মাসই কেন এত গুরুত্বপূর্ণ, মহাদেবের এই মাস কেন এত প্রিয়, তা জানেন কি? আমি একটি গল্প কিছুক্ষণ আগেই বললাম। আরেকটি কথা জানা যায় যে পৌরাণিক কাহিনীতে মহারাজ দক্ষ যখন মহাযজ্ঞ করছিলেন, সমস্ত ভগবান ইন্দ্রদেব থেকে শুরু করে সমস্ত রাজা মহারাজ সমস্ত ভগবানকে নিমন্ত্রণ পাঠিয়েছিলেন, শুধুমাত্র তার জামাতা মহাদেবকে ছাড়া। কিন্তু দেবী সতী যেহেতু বাবার বাড়িতে এত মহাযজ্ঞ হচ্ছে, তাই তিনি নিমন্ত্রণের অপেক্ষা না করেই কিন্তু চলে গেছিলেন সেই মহাযজ্ঞে সামিল হতে। কিন্তু সেইখানে গিয়ে যখন দেবী সতী তার স্বামী শিবকে তার পিতার বাড়িতে অপমানিত হতে দেখেছিলেন, তখন তিনি তা সহ্য করতে না পেরে সেই যজ্ঞকুণ্ডে তিনি নিজেকে সমর্পিত করে দিয়েছিলেন, তিনি প্রাণদান করেছিলেন। এরপর তিনি হিমালয়ের কন্যা পার্বতী রূপে জন্ম নেন। পার্বতীর রূপে তিনি ভগবান শিবকেও তার বর হিসেবে বেছে নিয়েছিলেন এবং তাকে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। এতে খুব সন্তুষ্ট ও খুশি হন শিব। তারপর তাদের বিয়ে হয়। তারপর থেকেই তাদের প্রিয় মাস হয়ে ওঠে এই শ্রাবণ মাস। এরপর থেকে এই মাসের গুরুত্ব আরও বেড়ে যায়, কারণ তাদের বিয়ে মনে করা হয় যে তাদের বিয়ে হয়েছিল এই শ্রাবণ মাসেই।
सुगन्धिं पुष्टिवर्धनम्।
তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে শ্রাবণ মাসের গুরুত্ব কেন এবং শ্রাবণ মাসে বা কেন মহাদেবকে পুজো করা হয়। পৌরাণিক কাহিনীতে যে দুটি গল্প ছিল এবং সেই গল্প দুটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর যদি মনে হয় যে আপনার কাছে এই গল্পটি বা এই পৌরাণিক কাহিনীটি নতুন, আপনি জানতেন না, তাহলে বলবো যে আপনার আরও পরিচিত অনেকে আছে, তারাও কিন্তু জানেন না। তো এই ভিডিওটি শেয়ার করে দিন তাদের সকলের সাথে, তারাও জানুক যে শ্রাবণ মাসের মাহাত্ম্য বা গুরুত্ব এত কেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং অবশ্যই শেয়ার কমেন্টস করবেন। আর বন্ধুরা, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই মার্জনীয়। আর শিব মহাদেবের ব্যাপারে, মহাদেবের প্রিয় ফুল কী, মহাদেবকে কীভাবে সোমবার পুজো করা হয়, খুব সহজ পদ্ধতিতে যে নিয়ম বিধি আছে সে বিষয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও আপলোড করা হয়ে গেছে এবং শেয়ার করেছি। আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের মতন এই ভিডিওটি এখানেই শেষ করে দেব। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মহাদেবের আশীর্বাদে সবার সমৃদ্ধি হোক। তো বন্ধুরা নমস্কার, এবং সবাই লাস্টে বলুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।